বন্ধুরা, তোমাদের তুলসী গাছ কি শুকোতে শুরু করেছে? তার মধ্যে কি সবুজ ভাব একদমই হারিয়ে গেছে? এবং তার সঙ্গে কি আমাদের যে তুলসী গাছ রয়েছে ছাদ বাগানের মধ্যে, তার শেকড় কি সম্পূর্ণভাবে নষ্ট হতে শুরু করেছে? তুলসী গাছের পাতা হঠাৎ করে শুকিয়ে যাওয়া, তার সঙ্গে কাণ্ড শুকিয়ে যাওয়া, শেকড়ের হঠাৎ পচন ধরা, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ এবং তার সঙ্গে কিন্তু ব্যাকটেরিয়া ফাঙ্গাস লাগার কারণেই কিন্তু হয়ে থাকে। আজ তোমাদের সঙ্গে আলোচনা করব কিছু ঘরোয়া টিপস এবং পরিচর্যা নিয়ে, যে পরিচর্যাগুলো করলে কিন্তু আমাদের তুলসী গাছের মধ্যে যে শুকিয়ে যাবার ভাব এসে বা বাগানে যে সমস্ত তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু পুনর্জীবিত করতে পারবো। এবং কিছু ঘরোয়া খাবারের প্রয়োগ আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যার প্রয়োগে কিন্তু আমরা তুলসী গাছের মধ্য থেকে যেমন ফাঙ্গাস ব্যাকটেরিয়া আক্রমণকে দূরে সরাতে পারবো, তেমনই কিন্তু গাছের কিন্তু ঘন এবং সবুজ ভাবকে পুনরায় ফেরাতে সক্ষম হব। এই পরিচর্যাগুলো এবং ঘরোয়া খাবার কি প্রয়োগ করব আমি সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ভিডিওটাকে সম্পূর্ণ শুরু করার আগে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নেব। অনেক বাগান বন্ধুরা কমেন্ট করে জানতে চেয়েছিলে যে গাছটা আমি বসিয়েছিলাম নতুন, সেই গাছের এখন বর্তমান রূপ কি রয়েছে। দেখতেই পাচ্ছ এই গাছ কিন্তু এখন ক্রমাগত বৃদ্ধির দিকে বেরোচ্ছে এবং যেটা আমি বলেছিলাম যে এই পন্থাতে তোমরা যদি তুলসী গাছ রোপণ করো নতুন করে, তাহলে কিন্তু সেই গাছ খুব কম সময়ের মধ্যে কিন্তু ঘন এবং সবুজ তরতাজা হয়ে উঠবে। যেমন তোমরা দেখতেই পাচ্ছ গাছ কিন্তু এখন খুব ভালো একটা গ্রোথ রয়েছে এবং তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে কিন্তু এখন আস্তে আস্তে করে কিন্তু ঘন যে রূপটা হয় সেটা কিন্তু আসতে শুরু করেছে। তুলসী গাছের পাতা হঠাৎ যে এইভাবে কালো কালো হয়ে ঝরে পড়ে, এই যে দেখতে পাচ্ছ হঠাৎ কালো কালো হয়ে পাতাগুলো ঝরে পড়ে এইভাবে, এর পিছনে মূল যে কারণটা থাকে সেটা হচ্ছে যে পোকামাকড়ের আক্রমণ এবং তার সঙ্গে হয় কি আমাদের বিভিন্ন রকমের ছত্রাকের আক্রমণ কিন্তু গাছে হতে থাকে। কোন সময় হয়? শীতকাল পার হয়ে যাবার পর যখন গাছের মধ্যে আমরা বীজ দেখতে পাই, এই যে মঞ্জুরিগুলো আসে, দেখতে পাচ্ছ আমার মঞ্জুরিগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এই মঞ্জুরিগুলো আসার পরই কিন্তু গাছ কিন্তু গ্রোথ হারিয়ে ফেলে এবং সে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমরা পোকামাকড়ের আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ দেখতে পাই। তো যখনই তোমরা দেখবে যে এইভাবে পাতাগুলো কালো কালো হয়ে ঝরে পড়ছে, অবশ্যই চেষ্টা করবে যে এই যে শুকনো পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে গাছ থেকে তুলে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ গাছটাকে সুস্থ রাখার জন্য। যে এফেক্টেড পাতাগুলো যেগুলো রয়েছে আমাদের গাছের মধ্যে, এই এফেক্টেড পাতাগুলোকে কিন্তু আমরা সরিয়ে ফেলবো। দ্বিতীয় যে পদক্ষেপটা তোমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে যে এই যে পাতাগুলো যখন এফেক্ট হচ্ছে, আমরা তো পাতাগুলোকে এইভাবে তুলে নিচ্ছি যাতে সে গাছের মধ্যে অন্য পাতাদের আক্রমণ না করতে পারে। এবং তার সঙ্গে হয় কি দেখবে অনেক সময় কিন্তু এইভাবে কাণ্ডগুলো শুকিয়ে যায়।
দেখবে গাছের যে সমস্ত কাণ্ডগুলো আছে প্রত্যেকটা কাণ্ড কিন্তু এই মঞ্জুরি আসার পর বা শীতকাল পার হয়ে যাবার পর বর্ষার আগে আগে কিন্তু শুকোতে শুরু করে। যখনই দেখব আমরা এই যে ডালগুলো শুকোতে শুরু করেছে, তখন কি হবে, যেখান থেকে ডাল শুকোতে শুরু করেছে সেই এফেক্টেড জায়গা থেকে আমরা কি করব, ডালটাকে কিন্তু প্রুনিং করে দেবো। যেমন দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডালকে কিন্তু আমি কিন্তু ছেঁটে দিয়েছি এবং ছেঁটে দেওয়ার পর যেটা আমার লাভ হচ্ছে সেটা দেখতে পাচ্ছ, এ দেখো ডালের গোড়া থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কাজ। যখন দেখব যে আমাদের কাণ্ডগুলো এফেক্টেড হয়েছে তখন কিন্তু আমরা এইভাবে ডালগুলোকে সফট প্রুনিং করে দেবো। তুলসী গাছের মধ্যে এই যে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণগুলো হয় সেটা সূত্রপাত কিন্তু আমাদের এই টবের মাটি থেকে হতে শুরু করে। চেষ্টা করবে যখন বর্ষাকাল আসছে, বর্ষাকাল আসার আগে আগে আমাদের এই টবের মাটিকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে পরিষ্কার করে রাখতে। যখন দেখতে পাবে টবের মাটিতে এভাবে আগাছা হচ্ছে, সে আগাছাগুলোকে তুলে ফেলবে। এবং এই যে দেখতে পাচ্ছ আমার যে শুকনো পাতাগুলো দেখো সম্পূর্ণ পরিমাণে ঝরে পড়েছে এই টবের মধ্যে, এই শুকনো পাতাগুলোকে কিন্তু তোমাদেরকে পরিষ্কার করতে হবে। এই শুকনো মঞ্জুরি এবং পাতাগুলো যদি আমরা গোড়ার মধ্যে জড়ো করে রাখি তাহলে হবে কি, আমাদের গোড়াটা পরিষ্কার থাকবে না এবং টবের মাটি যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু শেকড় এফেক্টেড হবে এবং শেকড়ের সঙ্গে কিন্তু কাণ্ডের মাধ্যমে আমাদের পুরো গাছটাই কিন্তু ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণে কিন্তু এফেক্টেড হবে। যেমন দেখতেই পাচ্ছ আমার পুরো গাছটা এফেক্টেড হয়েছিল, এখন কিন্তু পরিচর্যা করার পর এই ঘরোয়া পন্থাগুলোকে মেনে নেওয়ার পর আমি কিন্তু দেখতে পাচ্ছি যে গাছ কিন্তু আবার তার সবুজ রূপ ফিরে পাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু গাছ একটা গ্রিননেস আসতে শুরু করেছে। তাই অবশ্যই চেষ্টা করবে এই যে মঞ্জুরি এবং পাতা যেগুলো গোড়ার মধ্যে নোংরা হয়ে থাকছে এগুলোকে সম্পূর্ণ পরিমাণে তুলে গোড়াটাকে কিন্তু সবসময় পরিষ্কার রাখে। এর বাইরেও এই যে বর্ষাকাল আসার আগে পর্যন্ত শীতকালের পর থেকে গাছে যখন আমরা দেখতে পাই সতেজ ভাব হারাতে শুরু করেছে, তার প্রধান কারণ হয় কি, তার প্রধান কারণ হয় এই যে মঞ্জুরিগুলো, এই যে গাছের মধ্যে বীজ যেগুলোকে আমরা মঞ্জুরি বলি, এই বীজ কিন্তু প্রধানভাবে দায়ী আমাদের পুরো গাছের গ্রোথকে শেষ করে দিতে। চেষ্টা করবে যে বাগানে যে সমস্ত তুলসী গাছ রয়েছে যারা এর থেকে বীজ তৈরি করতে চাচ্ছ সেরকম বীজ তৈরি করার জন্য তোমরা এক্সট্রা গাছ তৈরি করবে। কিন্তু যে গাছগুলোকে শৌখিনতার জন্য তোমরা ছাদ বাগানে রাখতে চাও তুলসী গাছ, সেগুলোতে কিন্তু কখনোই এভাবে মঞ্জুরিগুলো আসতে দেবে না। যদি সেই গাছের মধ্যে মঞ্জুরি আসতে শুরু করে তাহলে কিন্তু সেই গাছকে কিন্তু শুকনোর হাত থেকে এবং এই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণের হাত থেকে কিন্তু তোমরা কখনোই বাঁচাতে পারবে না। তাই চেষ্টা করবে যে যখনই গাছের মধ্যে মঞ্জুরি আসতে শুরু করবে সেই মঞ্জুরিগুলো আসার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কেটে দেবে বা তুলে ফেলে দেবে। এতক্ষণ তো আমরা কথা বললাম যে গাছের ওপরিভাগে কাণ্ড, পাতা এগুলো তুলসী গাছের এফেক্টেড হলে আমরা কোন কোন পন্থাগুলোকে অবলম্বন করব। কিন্তু যদি দেখি যে বর্ষাকাল আসার আগে পর্যন্ত আমাদের তুলসী গাছের মাটি পরিষ্কার নয়, মাটিতে এফেক্ট হয়েছে, শেকড় বৃদ্ধি কমে গেছে, শেকড়ের মধ্যে আমাদের ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ বাড়তে শুরু করেছে, তাহলে কিন্তু গাছকে তোমরা কখনোই বাঁচাতে পারবে না।
চেষ্টা করবে প্রথম অংশে যে যে টবের মধ্যে তোমরা তুলসী গাছ রোপণ করছো, কখনোই প্রথম অংশে এরকম ছোট ছোট পাত্রের মধ্যে কিন্তু তুলসী গাছ রোপণ করবে না। চেষ্টা করবে অন্তত 8 থেকে 10 ইঞ্চি পাত্রের মধ্যে তুলসী গাছকে রোপণ করার। তাতে হবে কি, তুলসী গাছ কিন্তু একটা ভালো স্পেস পাবে তার শেকড়টাকে ছড়ানোর জন্য। এবং অবশ্যই যে টবের মধ্যে তোমরা তুলসী গাছকে রোপণ করছো সেই টবের যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, কারণ সামনেই কিন্তু বর্ষাকাল এবং বর্ষাকালে যদি সবসময় এই টবের ওপর লেয়ারে যদি জল জমে থাকে, এই গাছকে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার হাত থেকে কিন্তু তোমরা কখনোই বাঁচাতে পারবে না। এবার কথা বলবো আমরা যে এই যে গাছ এফেক্টেড হয়েছে, আমরা যখন গাছের পাতার মধ্যে এফেক্টেড ভাব দেখতে পাচ্ছি তখন কি হচ্ছে যে আমরা পাতা দেখতে পেলে এফেক্টেড সেই পাতাগুলোকে আমরা তুলে ফেলে দিলাম, এটাতে আমরা গাছকে রেহাই দিতে পারছি। যে ডালগুলো এফেক্টেড সেই ডালগুলোকে আমরা প্রুন করে দিলাম। গাছের মধ্যে গ্রোথ হারানোর জন্য সবথেকে বড় দায়ী হচ্ছে এই মঞ্জুরি, আমরা মঞ্জুরিগুলোকেও কিন্তু তুলে ফেলে দিলাম। এবার আমরা কথা বলবো যে মাটিকে শোধন করার জন্য আমরা কোন ধরনের খাবারকে ব্যবহার করতে পারি ঘরোয়াভাবে, যেই খাবারের প্রয়োগে মাটির মধ্যে আমরা তার প্রয়োজনীয় খনিজ পদার্থগুলো যেমন সরবরাহ করতে পারবো, তার সঙ্গে হবে কি আমরা মাটিটাকে কিন্তু শুদ্ধ করতে পারবো ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের হাত থেকে। তো কোন খাবার আমি প্রয়োগ করব চলো এক এক করে দেখে নিই। এখানে পাত্রের মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা খাবার তৈরি করে নিয়েছি। এই খাবার কিন্তু সক্ষম আমাদের এই যে তুলসী গাছ রয়েছে, এই তুলসী গাছের মধ্যে থেকে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, আমাদের যে কীটপতঙ্গের আক্রমণগুলো হয় সেগুলোকে কিন্তু দূরে সরানোর জন্য। তো এই খাবারটাকে কিভাবে আমি তৈরি করেছি, এর মধ্যে কোন কোন উপাদানগুলো রয়েছে চলো প্রথমে দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিনটে উপাদান নিয়েছি। প্রথম যে উপাদানটা আমি নিয়েছি সেটা হচ্ছে হলুদ, এবং সকলে জানি যাদের কাছে ছত্রাকনাশক নেই, হলুদ কিন্তু একটা ঘরোয়া ছত্রাকনাশক আমাদের বিভিন্ন গাছ থেকে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার থেকে গাছকে রক্ষা করার জন্য। এবং দ্বিতীয় কি নিয়েছি চা পাতা, এটা হচ্ছে শুকনো চা পাতা। চা পাতা কিন্তু ভীষণ পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা কিন্তু গাছেদের মধ্যে সবুজ ভাবকে ফেরাতে কিন্তু ভীষণভাবে সক্ষম। এবং যারা বুঝতে পারছো যে গাছের মধ্যে মঞ্জুরি দরকার আছে, যাদের কাছে বীজ আসছে না, তারা এক্সট্রা খাবার হিসেবে এই দুটো খাবারের সঙ্গে মিক্স করতে পারো এই কলার খোসার গুঁড়ো। এই কলার খোসার গুঁড়ো কিন্তু গাছের মধ্যে তোমাদেরকে বীজ আসতে আমাদের হেল্প করবে। তো এই খাবারটা কিন্তু স্পেশালি এই বর্ষাকাল আসার আগে অবধি তোমাদেরকে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তাতে হবে কি, গাছ কিন্তু তার প্রয়োজনীয় খনিজ পদার্থ যেমন পাবে, তার সঙ্গে কিন্তু এই হলুদ গুঁড়োর ব্যবহারে কিন্তু আমরা গাছেদের মধ্যে থেকে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে সরিয়ে আমাদের এই টবের মাটিটাকে কিন্তু শুদ্ধ করতে পারবো। তো এই খাবারটা আমরা কি করব, এই খাবারটা আমরা 15 থেকে 20 দিনে এরকম হাফ বাটির মতো তৈরি করে এরকম 15 ইঞ্চির পাত্রের জন্য আমরা সকালের সময় অথবা বিকেলের সময় কিন্তু 15 থেকে 20 দিনে একবার করে প্রয়োগ করতে পারি। খাবারটাকে প্রয়োগ করার পর আমরা কি করব, এই যে টবের মাটিটাকে আমরা খুঁচিয়ে নিয়েছিলাম, এটা আরেকটু ভালোভাবে আমরা খুঁচিয়ে নেব, যাতে এই খাবারটা সম্পূর্ণভাবে আমাদের এই টবের মাটির সঙ্গে কিন্তু মিশে যেতে পারে এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে আমাদের মাটিটাকে শুদ্ধ করতে পারে এবং প্রয়োজনীয় খনিজ পদার্থগুলো মাটিতে সরবরাহ করতে পারে। বর্ষাকাল আসার আগে অবধি তুলসী গাছকে যদি আমাদেরকে ঘন সবুজ করতে হয়, ফাঙ্গাস ব্যাকটেরিয়া হাত থেকে বাঁচাতে হয়, তাহলে অন্য কোনো খাবার নয়, এই একটি মিক্স খাবারকে প্রয়োগ করে কিন্তু আমরা তুলসী গাছের সমস্ত প্রবলেমকে দূরে সরাতে পারবো। এবং গাছেদের মধ্যে যে পোকা লাগার জন্য আমাদের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল, তার সঙ্গে আমাদের কাণ্ডগুলো যে শুকিয়ে যাচ্ছিল এবং তার সঙ্গে আমাদের শেকড়ের গ্রোথ যে সম্পূর্ণভাবে আটকে গিয়েছিল, এই সমস্ত প্রবলেমগুলোকে এই একটি খাবার ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা ঠিক করতে পারবো এবং তুলসী গাছের যে আগের রূপটা ছিল ঘন সবুজ তরতাজা, সেই রূপে কিন্তু পুনরায় ফেরাতে পারবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।